V three eight zero camera Q R code scan করা ছাড়াই কিভাবে আপনি কানেক্ট করবেন সেটা দেখাবো। আমাদের কাছে অনেকেই ফোন করেন যে ভাই ক্যামেরা পুরাতন হয়ে গেছে, কিউআর কোডটি মুছে গেছে, অথবা অনেকে বলেন যে ভাই ক্যামেরা তো উপরে সেট করেছি, এখন কিভাবে কিউআর কোড স্ক্যান করব পারতেছি না। তাদের জন্য আজকের এই ভিডিওটি একদম সহজে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কানেক্ট করে ফেলবেন। প্রথমে ক্যামেরাতে পাওয়ার দিবেন, দেওয়ার পরে আপনি যখন বলবে ক্যামেরা ওকে হয়েছে, কথা বলতে থাকবে, তখন আপনি আপনার মোবাইলের লোকেশন, ব্লুটুথ এবং ওয়াইফাই অন করে নেবেন। তো আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি, আপনারা এটা মনোযোগ দিয়ে দেখুন, আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমেই V three eight zero pro অ্যাপে চলে যাবেন। এই যে দেখছেন একটা প্লাস বাটন, এখানে চাপ দিবেন। প্লাস বাটনে চাপ দেওয়ার সাথে সাথে অ্যাড ক্যামেরা অপশন পেয়ে যাবেন। অ্যাড ক্যামেরা অপশনে যাবেন। এবার দেখুন আপনার মোবাইলের ক্যামেরা অন হয়ে গেছে এবং নিচের দিকে স্লাইড করে গেলে wifi camera, four G camera এরকম অনেকগুলো অপশন শো করছে। আপনি আপনার যদি ওয়াইফাই ক্যামেরা হয়ে থাকে সেক্ষেত্রে ওয়াইফাই অপশনে চলে যাবেন। গিয়ে যদি ক্যামেরার ব্লুটুথ থাকে সেক্ষেত্রে আপনি ব্লুটুথ দিয়েও কিন্তু কানেক্ট করতে পারবেন। আমরা এপি হটস্পটে কানেক্ট করে ফেলবো। এখানে যাব, যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনার যে রাউটার বা আপনার এরিয়াতে যেই এসএসআইডিগুলো আছে সব কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি যেটার সাথে ক্যামেরাটা কানেক্ট করতে চান সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথেই কিন্তু এই যে দেখুন এখানে পাসওয়ার্ড দিতে বলছে, কনফার্ম দিয়ে দিলাম। এইবার ক্যামেরা এপির সাথে আমাকে কানেক্ট করতে হবে। নিচে একটা বাটন আছে দেখুন যে কানেক্ট এপি স্পট, এখানে চাপ দিবেন। দেওয়ার সাথে সাথে ক্যামেরার যে এসএসআইডিটা আছে কোনো পাসওয়ার্ড ছাড়া এমভি দিয়ে শুরু, এটাতে সিলেক্ট করবেন। এই যে দেখুন এটা যখন কানেক্ট হয়ে যাবে তখন আপনি ব্যাক বাটনে ক্লিক করে অ্যাপে চলে যাবেন। দেখুন ক্যামেরাটি কিন্তু সাথে সাথে কানেক্ট হয়ে গেছে। এই যে আমি ভিউ দিলাম, এখন আমি লাইভ দেখতে পাচ্ছি। তো আপনারা বুঝে গেলেন যে কিভাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কোনো ধরনের কিউআর কোড স্ক্যান না করেই আমরা ক্যামেরাটি কানেক্ট করে ফেলেছি। এইবার দেখাবো যে ব্লুটুথ দিয়ে কিভাবে কানেক্ট করবেন। আপডেট ভার্সনের অনেক ক্যামেরা আছে যেগুলো কিন্তু ব্লুটুথ দিয়ে কানেক্ট করা যায়। তো আপনার ক্যামেরা অন হওয়ার পর যদি বলে যে ব্লুটুথ রেডি, সেক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার ক্যামেরাটি ব্লুটুথ দিয়েও কানেক্ট করা যাবে। আপনার মোবাইলের ওয়াইফাই, ব্লুটুথ এবং অবশ্যই লোকেশনটা অন রাখবেন। এরপরে V three eight zero pro অ্যাপে যাবেন। প্লাস বাটনে চাপ দেওয়ার পর দেখেন এখানে আছে কি অ্যাড ক্যামেরা, অ্যাড ক্যামেরাতে চাপ দিবেন। এরপরে নিচের দিয়ে স্লাইড করে চলে যাবেন। এরপর দেখেন যে ওয়াইফাই ক্যামেরা, এখানে আপনাকে যেতে হবে।
এরপর একটা অপশন আসছে ব্লুটুথ কানেকশন, এই ব্লুটুথ অপশনে যাবেন। এখন আপনার যে রাউটার বা ক্যামেরা যে রাউটারগুলো পাচ্ছে সেটা এখানে দেখাচ্ছে, আপনি চাইলে রিফ্রেশও করে নিতে পারেন। তো আমি এইটার সাথে কানেক্ট করবো, এটাতে ক্লিক করলাম, ওকে কনফার্ম দিলাম। এইবার দেখেন যে ব্লুটুথ একটা শো করতেছে ক্যামেরার নাম দিয়ে, তো এইটাতে আপনি সিলেক্ট করবেন। এই যে ক্যামেরা এখন কিন্তু কানেক্ট হয়ে যাচ্ছে। কত সহজে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু ক্যামেরা কানেক্ট করে ফেলেছি, কোনো ধরনের কিউআর কোড স্ক্যান না করেই। তো এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর অথেন্টিক ক্যামেরা কিনতে ওয়ারেন্টি সহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, ধন্যবাদ।